হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন যে ভিডিওটা বানাবো সেটা জবা গাছে আমরা গ্রোথ আনার জন্য কি করব এবং কতটা পরিমাণে কোন সার দেব সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমি আপনারা দেখে নিন আমার যে ছোট ছোট জবা গাছগুলো হয়ে এনেছিলাম আমি, সেই জবা গাছগুলোতে কত সুন্দর গ্রোথ হয়েছে এবং কত পরিমাণে ফুল আর কুড়ি এসেছে। আর দেখুন, আমি এটা এই জবা গাছ নিয়ে কিন্তু আমি মাঝে মাঝেই ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেগুলার কিন্তু ফুল ফুটেই যাচ্ছে। আর জবা গাছ গেছে যদি আপনারা ভালো পরিমাণে গ্রোথ আনতে চান, তো আমি যে এখন যে সারটা দেবো সেই সারটা কিন্তু আপনারা দিয়ে দেখবেন খুব ভালো ফল পাবেন। আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে আমি আমি কিন্তু আলাদা আলাদা করে খাবার দিচ্ছি। তো কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম আমি জবা গাছের মধ্যে গোবর সার আর চা পাতা দিয়েছিলাম। তো গোবর সার আর চা পাতাকে আমি একসাথে মিলিয়ে দেওয়ার দেওয়ার ফলে দেখুন গাছের কি সুন্দর গ্রোথ হয়েছে আর কত কুড়িগুলো আসছে নতুন নতুন করে। আর নিচের থেকে একদম একদম নিচের ডাল থেকে দেখুন পাতা, পাতার সাথে সাথে নতুন নতুন ব্রাঞ্চও বেরোচ্ছে। আর পাতার সাইজগুলোও দেখুন একদম ছোট নয়, একদম ওপর থেকে মোটামুটি মিডিয়াম সাইজের পাতা হচ্ছে। যেরকম যেরকম গাছ সেরকম সেরকম পাতা কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর যদি একদম ছোট ছোট পাতা হয়ে যেত তখন কিন্তু সেটা গ্রোথটা ভালো হতো না, ওই গ্রোথটা তখন আটকে যেত। যেহেতু পাতাগুলো ঠিকঠাক সাইজের হয়েছে এবং নিচের থেকে একদম ব্রাঞ্চ বেরোচ্ছে, তবে বুঝতে পারবেন যে গাছের ঠিকঠাকভাবে গাছ বাড়ছে এবং গাছের পাতাও ঠিক সাইজ হচ্ছে। আর এবার দেখুন গাছের কুড়িগুলোর সাইজগুলো কতটাই বড় বড় কুড়ি, মানে এটা ফোটার আগের দিন দেখাচ্ছি। আর কত পরিমাণ কুড়ি একদম গাছের ওপরে ভরে ভরে কুড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম আপনারা মানে মাঝে মাঝেই সার দেবেন, আর মানে একদম ঘন ঘন দেবেন না, কিন্তু মাসের মধ্যে অন্তত দুবার আপনাকে সার দিতেই হবে, তবে আপনাদের গাছ ফুলে ভরে থাকবে। দেখুন কুড়ি, এই গাছটাতে দেখুন একদম নিচ থেকে কুড়ি হচ্ছে, পাতা তো হয়েছেই এবং নিচের থেকেও এই গাছটাতে পুরো কুড়ি হয়েছে। আর এই যে ছোটো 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 কতগুলো দেখছেন ডালগুলো হয়ে আছে, মানে ওই যে ফুল হয়ে যাওয়ার পরে সেই ডাঁটটা, সেই ডাঁটগুলো হয়েছে, বুঝতে পারছেন যে কত ফুল হয়েছিল এই গাছটাতে, ডাঁটগুলো এখনও রয়ে গেছে। তো ঠিকভাবে পরিচর্যা করলে অবশ্যই গাছ ভালো হবে। আর এই যে দুই একটা পাতা হলুদ হয়েছে, এটা কিন্তু কোনো মানে চিন্তার কোনো কারণ নেই, ওই একটা পাতা এগুলো কোনো ব্যাপারই নয়, এটা হতেই পারে। আর পুরো গাছটা যদি হলুদ হয়ে যায় তখন কিন্তু একটা চিন্তার ব্যাপার থাকে। যেহেতু আমার গাছের সব পাতাগুলোই সবুজ, একটা পাতা হলুদ বা দুটো পাতা হলুদ, তাতে কোনো চিন্তার কিচ্ছু কারণ নেই।
আর দেখুন মাটির মধ্যে অনেক দিন মানে প্রায় পনেরো দিন হয়ে গেল সার দেওয়া হয় না, তাই জন্য মাটির মধ্যে আবার নতুন করে ইয়ে গাছ আলাদা গাছ বেরিয়েছে, সেগুলো আমি উঠিয়ে ফেলছি। আর যে হলুদ পাতাটা হয়ে আছে সেটাও আমি কী বলবো কেটে বাদ দিয়ে দেবো এখন। আর যেই পা ফুলগুলো হয়ে গেছিলো সেই ডাঁটগুলো যে রয়েছে সেগুলোকেও কিন্তু আমি কেটে কেটে কী করবো বাদ দিয়ে দেবো। এবার আমি আপনাদের তার আগে আমি বলে দিচ্ছি, আমি এখানে যে সারটা দেবো সেটা হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট এই কারণেই দেবো, যদি এপসম সল্ট দিই তবে কী হবে, গাছের গ্রোথ আরও বেশি করে হবে এবং গাছের যে খাবার তৈরির জন্য যে ক্লোরোফিলটা দরকার সেটা কিন্তু এপসম সল্ট দেয়। তাই এপসম সল্ট অনেকে আমাকে একজন কমেন্ট করেছিল যে এপসম সল্ট কি খাওয়া যায় না এটা, কিন্তু এটা কখনোই আপনারা এটা খাওয়ার চেষ্টা করবেন না। এপসম সল্ট কিন্তু গাছে দেওয়ার, যেটা আমরা খাই যেই নুনটা সেটা কিন্তু নয়। আর এই এপসম সল্ট আপনারা যে কোনো নার্সারিতে তো পাবেন এবং মেডিসিনের দোকানেও পাওয়া যায়। মেডিসিনের দোকানেও এপসম সল্টও আপনারা কিন্তু গাছে দিতে পারবেন। যে অনেকে ভাবছেন যে মেডিসিনের দোকানে যে এপসম সল্ট পাওয়া যায় সেটা গাছে দেওয়া যায় না, কিন্তু সেটাও কিন্তু গাছে দেওয়া যায়। আর এপসম সল্ট হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা কিন্তু গাছের খাবার তৈরিতে খুব দরকার। এটা দিলে গাছের ক্লোরোফিল তৈরি হয় এবং গাছের খাবার তৈরি রেডি করতে পারে। আর দেখুন আমি এই ডাঁটগুলো সব কেটে ফেললাম। আমি আপনাদের এপসম সল্ট নিয়ে বলে দিলাম, আর কতটা পরিমাণ এপসম সল্ট দিতে হবে আপনারা এই ভিডিওতে ভিডিওটা যদি পুরোটা দেখেন তবে বুঝতে পারবেন যে কিভাবে দিচ্ছি আমি। এপসম সল্ট দুভাবেই দেওয়া যায়, আমি আজকে একরকমভাবে দিয়ে দেখাবো, আবার অন্য কোনো ভিডিওতে আমি দুরকমভাবে দিয়ে দেখাবো। তো কারণ বেশ দুরকমভাবে আজকে আমার দরকার নেই, তাই আমি একরকমভাবেই দিয়ে দেখাচ্ছি। দেখুন এক গাছগুলোর একদম নিচের থেকে গ্রোথ নিচ্ছে। তো আর এই যে নেটটা দেখাচ্ছি, এই যে নেট পটটা জবা গাছে দেবেন, আমরা যখন নার্সারি থেকে গাছ আনি নেট পট দেওয়া থাকে, এই নেট পটগুলো কখনোই না ছাড়ানোর চেষ্টা করবে না। খুব অভিজ্ঞ মানে না থাকলে মানে অভিজ্ঞতা যদি না থাকে তবে কিন্তু নেট পট ছাড়ানোর চেষ্টা করবেন না, তবে গাছ একদম মরে যাবে। আর যারা পারেন নেট পট ছাড়াতে তারা ছাড়াতে পারেন, তারা অনেকেই ছাড়িয়ে গাছ বসান। তা আমি এখনও পর্যন্ত নেট পট ছাড়াইনি, কারণ আমি একটা একবার ছাড়িয়েছিলাম তো সেই গাছটা কিন্তু আমার মারা গেছিলো, ঠিকঠাক করে পারেনি, কারণ শিকড়গুলো নেটপটের মধ্যে একদম জড়িয়ে থাকে, তাই আমি আর দ্বিতীয়বার চেষ্টা করিনি। তো এবার কী করব আমি প্রথমে এবার যেহেতু গাছে এখন আমি দেব খাবার, এপসম সল্ট দেবো, সে সেই জন্য আমি কী করব মাটিটা একটু খুঁড়ে নিচ্ছি। মাটিগুলো দেখতেই পাচ্ছেন কতটা শুকনো রয়েছে, তাই খুঁড়তে কোনো অসুবিধা হবে না। শুকনো অথচ একটুখানি দেখুন মানে খুঁড়তে যাতে আমার আপনার সুবিধা হয় সেইভাবে, একদম খটখটে শুকনো হয়ে গেলে তখন মাটি খুঁড়তে অসুবিধা হয়, তাই জন্য আমি এরকম অবস্থায় কিন্তু মাটিটা খুঁড়ছি যাতে খুঁড়তে আমার সুবিধে হয়। দেখতেই পাচ্ছেন।
আর গাছের রুটও খুব ভালো হয়েছে, যে মাটির ওপরের দিকেও রুটগুলো একদম হয়ে আছে, খুব ভালো গাছের গ্রোথ নিচ্ছে। ওই জন্য রুটটা যদি ভালো থাকে গাছও খুব ভালো গ্রোথ নেবে। এই মাটির এই টবটাও আমি কী করবো, মাটি আমি প্রত্যেকটা টবের মাটি কিন্তু খুঁড়ে নেব। তো আমি আপনাদেরকে দুটো টবের মাটি খুঁড়িয়ে খুঁড়ে দেখাচ্ছি, সবগুলো তো আর দেখাবো না, তবে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে মাটিটা আগে খুঁড়ে নেবেন। যে কোনো সার দেওয়ার আগেই মাটিটা খুঁড়ে নিতে হয়, তো আমি খুঁড়ে নিলাম এভাবে, একদম ঝুরঝুরে মাটি। এবার আমি আপনাদেরকে এপসম সল্ট দেখাচ্ছি, যারা জানেন না তারা দেখে নিন এইটা সল্টটা কীরকম দেখতে হয়। ইউরিয়ার আর এপসম সল্টের মধ্যে কিন্তু ভুল করবেন না, দেখবেন ইউরিয়ার দানাগুলো একটু গোটা কীরকম মানে চিনির দানার মতো হয়, একটু গোল গোল টাইপের। আর এপসম সল্ট দেখুন একদম গুঁড়ো গুঁড়ো টাইপস, আর কাঁচের মতো দেখতে না, কাঁচ কাঁচ কাঁচের গুঁড়ো কাঁচের গুঁড়ো দেখতে লাগবে। এটা দেখে আপনাকে চিনতে হবে এপসম সল্ট। দেখতেই পেলেন, আমি ভালো করে দেখিয়ে দিলাম। আর এপসম সল্ট আপনারা গাছে কিন্তু একদম ঘন ঘন দেবেন না, হয়তো মাসে একবার দিলেন, আবার পরের মাসে আর একবার দিলেন, এইভাবে দেবেন, বেশি কিন্তু দেবেন না। তবে কী হবে, অন্যান্য যে সারগুলো আপনারা দেবেন সেই সারগুলোর ক্ষমতাটা কিন্তু এপসম সল্ট কী করে কমিয়ে দেয়। তাই জন্য অন্য সার আর গায়ে গাছের গা মানে জরুর মানে গাছের দরকার পড়বে না, তখন কী হবে গাছটা মরে যাবে। শুধু শুধু এপসম সল্টটা এতটাই মানে বারবার বেশি ইউজ করলে গাছের কী হবে, ক্ষতি হবে, এটাই আপনাদেরকে বুঝে নিতে হবে। অন্যান্য আপনারা যে আমি যে অর্গ্যানিক খাবারগুলো দিচ্ছি সেগুলো দিতে থাকুন, ওগুলোতে কোনো ক্ষতি হবে না। ওগুলো কিন্তু মাসের মধ্যে দুবার দেওয়া যাবে, আবার দশ দিন পরে পরেও দেওয়া যাবে, কিন্তু এটা আপনি মাসে একবারই দেবেন। আর কতটা পরিমাণ দিলাম আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন, খুবই অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। হাফ মানে একটা যেরকম যেরকম টব থাকবে আপনারা সেরকম সেরকম দেবেন। বড় টব হলে এক চা হাফ চামচের একটু বেশি দেবেন, আর ছোটো টব হলে হাফ চামচের একটু কম দেবেন। এভাবে দিন, তবে কিন্তু ভালো হবে। আর এপসম সল্ট দেওয়ার পরে কী করবে, জল দিয়ে দেবেন। আমি আবার পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো আরেকটা কীভাবে আমি এপসম সল্ট ব্যবহার করি। আর এইটা যখন আপনি সবথেকে কিন্তু এটা বেশি ভালো উপকার পাবে যে মাটির মধ্যে দিয়ে দিলে, মাটিতে দিলে সবথেকে ভালো হয়, সেটাও আপনাদের জেনে রাখা দরকার। এবার আমি জল দিয়ে দিলাম। তো আপনারা এভাবে জবা গাছের পরিচর্যা করুন, দেখবেন ভালো ফল পাবেন। আপনারা ভিডিওটা আমার দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আমি এই ডিসেম্বরের শুরুতে এই সারটা দিয়ে আমি আবার জবা গাছে পরিচর্যা করলাম। আর এরপরে আবার অন্য আমি সার দেবো, তখন আবার দেখাবো ভিডিওতে। আর গাছগুলো কত কত বড় হচ্ছে সেটাও আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। দেখুন আগে যখন দেখিয়েছিলাম তখন কতটাই ছোট ছিল, আর আবার গাছটাতে সার দিতে দিতে দেখুন অনেকটাই বড় হয়ে গেছে এখন, আর নতুন নতুন অনেক ব্রাঞ্চও বেরোচ্ছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম। Bye bye, take care.